আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে সে কাঙ্ক্ষিত বস্তু। এটাও ABS, এটা হচ্ছে আয়াতুল কুরসি ব্রেকিং সিস্টেম। এই হচ্ছে লাল শাপলা বিলের অবস্থা। বিল এই ভাই আবার আবার একই কালারের কুকুর, প্রত্যেকটা একই কালারের।
Bringing me down.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ট্রোটা আজকে একবারে দিব হাইওয়ে থেকে। আপনাদের ভাই কোথাও বের হবে আর সেখানে লেট হবে না, এটা কি কোনোভাবে পসিবল? পসিবল ইম্পসিবলের বাকি কাহিনী শুনবো একবার আমাদের meeting point New Market Hanif কাউন্টারের সামনে যে, সেখানে আমাদের মিটিং পয়েন্ট সেট করা ছিল সকাল 6টার সময় অ্যান্ড অ্যাপ্রক্স এখন বাজতেছে 6:30, which is not unusual, <laughs> আমাদের জন্য এটা usual. I am feeling too much excited, কারণ winter morning, early morning ride আমার খুবই পছন্দ। ওয়ালাইকুম আসসালাম। এই বান্দা একলা একলা সবার আগে এসে দাঁড়ায় আছে। চলো সিরিয়াল কেমন রাখবা? হয়েছে ক্লাসটা থাকো তাহলে, রহিম ভাই আর সারিয়ার মাঝামাঝি থাকো, তুমি সেকেন্ড লাস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছে মোটামুটি সবাই যাদের নিউ মার্কেটে আসার কথা ছিল, অ্যান্ড আমরা অলমোস্ট 40 মিনিট লেট। এখন একটা ছোট্ট কাজ বাকি আছে, সবার বাইকে নেওয়া লাগবে ফিউল। আল্লাহ জানে পাম্প খোলা আছে কিনা, শুক্রবার তো পাম্প তো মনে হচ্ছে বন্ধ, বন্ধ মনে হচ্ছে তো। আকিজ যেতে চলো, আকিজ পর্যন্ত যাবে। পাম্প এটা পাইছি বন্ধ, এখন যাব আরাপপুর মোড় থেকে। আলভি দাঁড়া আছে ছোট ভাই, ওরে পিক করব, করে বের হয়ে পড়বো ডিরেক্ট। ফিউল নেবো চাচরা চেকপোস্ট মোড়ের আকিজ থেকে। উঠে গেছি হাইওয়েতে অ্যান্ড যতবার এই ভিউটা আমি দেখতেছি ততবারই একদম মন জুড়ে যাচ্ছে। সকালবেলার এই ফাঁকা হাই, জোস জোস একটা ক্লিপ চলে আসছে ভাই। এটা একটু স্লোমো করে দিলে একদম জমে ক্ষীর হয়ে যাবে। কি লেট, আমি সবার আগে আইছি আজকে সকালে। এটা একটু বুকে নাও কষ্ট করে। চলো চলো চলো, আকিজ পাম্পে, একবারে আকিজ পাম্পে। চাচরা চেকপোস্ট মোড়, ওই যে বয়েজ সব পিছে। অকটেন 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 দেন ভাই ফুল।
17। এইবার একদম শান্তি। গাড়িতে কিলো হচ্ছে 1039। দেখা যাক একটা মাইলেজ চেকও হয়ে যাবে। তো বাজতেছে যখন কারেক্ট 7:10, তখন শুরু হচ্ছে আমাদের জার্নি প্রপারলি। এক একজনকে পিক করা, এক একজনের জন্য ওয়েট করা, ফিউয়েল নেওয়া, এসব করতে করতে হয়ে গেছে বেশ ভালো অ্যামাউন্টে লেট। আমাদের যেটা প্ল্যান ছিল, যে লোকেশনটা আমরা মূলত খুঁজতে যাচ্ছি, একটু এক্সপ্লোর করতে যাচ্ছি আর কি, ওই লোকেশনটাতে রোদ ওঠার আগে গেলে হয়তো একদম বেস্ট। আর আমাদের ডেস্টিনেশন আজকে হচ্ছে বেনাপোল। সো বাজতেছে সকালে 7:10। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো বেনাপোলের দিকে আজকে মূলত যাচ্ছি আমরা। বেশ কিছুদিন আগে একটা রিল দেখলাম, সেখানে দেখলাম লাল শাপলা খুব ভালো পরিমাণে ট্রেন্ডিং একটা জিনিস বর্তমান সময়ের। সেটা আমাদের যশোরেও নাকি কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে ইদানিং, যদিও সিজন প্রায় শেষ এখন। আর লাল শাপলার বিল খোঁজার পাশাপাশি আমাদের সেকেন্ডারি লোকেশন হচ্ছে পেচোর বাওড়। সো চলেন আমাদের ডেস্টিনেশনের দিকে আস্তে আস্তে আগাতে থাকি। আর এই যে সুন্দর ওয়েদার আর সুন্দর একটা উইন্টার মর্নিং রাইড আপনাদের ভাই বের হয়েছে, সেটার ভিউগুলা এখন আপনারা একটু সিনেম্যাটিক ভাবে এনজয় করতে থাকেন।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ।
ভাই রে,
হয়ে গেছিল ভাই
আল্লাহ বাঁচায়, শীতের দিন পায়ে গাড়ও পরি নাই আমি। ও বাবা ভাই রে ভাই, আলহামদুলিল্লাহ কি বাচ্চাটা বাঁচছি ভাই। ভালো স্পিডে ছিল, 70-75 ছিল I guess. Heartbeat fast হয়ে গেছে আমার, ওর সাথে লাগলে মাস্ট পড়তাম, কোনো মাফ নাই। অ্যান্ড the Jessore road, এই রাস্তার ভিউ বরাবরই আমার দুর্দান্ত লাগে খুব।
কুকুর রাশি।
আসলেই কুকুর রাশি মনে হয়, এই যে চারিদিকে আজকে খালি কুত্তা আর কুত্তা রাস্তার সাইডে। অ্যান্ড this view ভাই, সেই সেই, ও মাই গড, এই ভিউ ভিউ ভাই, ভিউ ভিউ এনজয় করেন ব্রোজ। কথা বলা আমি লোক মানে এই সিনটা নষ্ট করতে চাচ্ছি না।
बस्दिन है म चाहिँ तिमी पर्खेर, जान्छु जुन बाटो आए त्यही बाटो फर्केर।
এত এত ফুল দেখে তো বুঝতেই পারছেন চলে আসছি, হ্যাঁ পারছেন চলে আসছি গদখালি বাজার। একটারা দেখতে পাইছি, 5টা বাইক আসছি টোটাল। আমি সামনে পিছনে আমার আরো 4টা থাকার কথা, আমি 2টা দেখতে পারতেছি, আর 2টার খোঁজ পাচ্ছি না। এটা আমার অভ্যাস, আমি যখন কোনো একটা গ্রুপকে লিড দিই আমি কিছুক্ষণ পর পরই, মানে বলতে গেলে 1 মিনিটে 10 বার আমি দেখি সবাই ঠিকঠাক পিছনে আসতেছে কিনা, কেউ পিছায় পড়লো কিনা। আচ্ছা, আপনাদেরকে গ্রুপ রাইডের কিছু টিপস দেই। সব থেকে ইম্পর্টেন্ট রুল হচ্ছে সিরিয়াল মেনটেন করা। সিরিয়াল মেনটেন করলে হয় কি, মোটামুটি যে রাস্তাটা সম্পর্কে ভালো জানে সে পুরো গ্রুপটাকে লিড দিতে দিতে নিয়ে যেতে পারবে। সেকেন্ডলি হচ্ছে জেড প্যাটার্ন ফলো করা। যেরকম একটু আগে আমি আর রহিম ভাই কিন্তু ক্ল্যাশ করে যেতে পারতাম, কারণ আমার কুকুর দেখে একদম হার্ট ব্রেক করা লাগছিল। তাই যদি জেড প্যাটার্নে থাকে, মানে সামনের ব্যাগটা ধরেন এখানে, আমি এখানে, তারপরের ব্যাগটা এখানে, তাহলে প্রত্যেকে মনে করেন একদম ইমার্জেন্সি সিচুয়েশনে ব্রেক করার মতন মানে স্পেসটা পাবে আর কি। আর লাস্ট হচ্ছে ইন্ডিকেটর। ইন্ডিকেটরের উপরে হাইওয়েতে সেটা গ্রুপ রাইড হোক সোলো রাইড হোক, এর উপরে আর কোনো ঔষধ নাই, এর উপরে আর কোনো প্রিকশন নাই, এইগুলো মেনটেন করবেন। আর ইনকেস যদি গ্রুপের কেউ পিছায় পড়ে, অবশ্যই অবশ্যই গ্রুপ লিডারের দায়িত্ব তার খোঁজ খবর রাখা আর কি। যেরকম আমি এখন আমার লাস্টের 2টা বাইকের খোঁজ পাচ্ছি না, রহিম ভাই আছে পিছে, একটা দুইটা তিনটা, হ্যাঁ অভিষেকদের পাচ্ছি না, হ্যাঁ ঠিক আছে 5টারই খোঁজ পাইছি, সবাই fit and fine, and now we are good to go. কি হচ্ছে এটা কি আজকে? এই ভাই আবার আবার একই কালারের, তাও কুকুর তো আসতেছেই, একই কালারের আসতেছে সবগুলা ভাই। ভাই ট্রাস্ট মি, আবার সেম কালারের কুকুর এই যে সামনে রাস্তার মাঝখানে আবারও।
এ নবাব দাদা।
এটা কি কেমনে সম্ভব ভাই, সব একই কালারের কুকুর কেন আমার সামনে? ওই রোডে আসি আমি এই ভিউটার জন্য ভাই, জাস্ট লুক এট this, এই ভিউটা আমার খুবই ফেভারিট। 7:43, জানি না দেখাচ্ছে কিনা ক্যামেরায়, 43 মিনিট লাগছে আসতে। একই কালারের কুকুর, প্রত্যেকটা একই কালারের কুকুর আমার চাকার সামনে এসে থেমে যাচ্ছে। আনবিলিভেবল। আমার কাছে ক্লিপ আছে, সবগুলো একই কালারের। এইবার মেইন হাসল শুরু, কারণ ওই এলাকাটা যেদিকে আমি চিনি না ওই পাশটা। মামা, বেনাপোল বাইপাস রোড কোনটা? সামনে বাইপাস রোডে ঢোকা লাগবে, বাইপাস রোড এটাই তো মনে হয়।
মামা বাইপাস রোড এডে? আচ্ছা, এখন লাল শাপলা খুঁজবো কই এই জায়গায়? লাল শাপলা হয় কোথায় এখানে? লাল শাপলা, লাল শাপলা, হ্যাঁ হ্যাঁ, স্কুলের পেছনে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই রাস্তা তো এটাই আছে মনে হয়, খুঁজে পাইছি রাস্তা। কি হয়তো বাড়ির উঠানে
আমি তো একটা বিশাল কর্নার
তো বিয়ে বাড়ি মনে হয়। হ্যাঁ, একবারে দুপুরের খাবার। এই যে লাল শাপলা পাইছি। আমি তো শাপলার থেকে বেশি রাস্তার প্রেমে পড়ে যাচ্ছি। সেই রাস্তা,
মনে হয় নাকি
বামে বামে বামে, এই যে সবার হাতে হাতে, আমরা ঠিক দিকেই যাচ্ছি। সেই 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 গুড় বানাচ্ছে। আবার সেম কালারের কুত্তা, আবারও সেম কুত্তা। হ্যাঁ
যাবে আমাদেরকেও
না, ওই যে কোনো ছাগল না, ওই পর্যন্ত ছিল আমি যখন ভিডিও দেখছি।
বলছি এই আবেগ এখন এই ঠান্ডা পানির মধ্যে লাভ দিকে, এখানে যদি কোনো তো সে লাভ দিতে পারে আবেগে
আপনি নামবেন? আপনিই নামবেন এখানে। বাজতেছে সকাল 8:16।
আইল দিয়ে অমিদে দিয়ে ওই প্রান্তে যেতে পারে।
ওই প্রান্তে ফুল নেই তো, লাইনে একই, পানিতে নামাই লাগবে।
না না না, ওই পাশটায় পানি কম,
হ্যাঁ
কিন্তু পানি বলো ভাই মিনিমাম আমার যা মনে হচ্ছে হাঁটু পানি।
হ্যাঁ, হাঁটু পানি, হাঁটু পানি। ওই কাকির কাছ থেকে নিতে হবে তাহলে। পানিতে কিটা নামবে? কত?
ভাই যা বললে।
আরে নেবো নেবো নেবো, লন লন লন।
হ্যাঁ আচ্ছা, এই কি রান্না করে খাওয়া যাবে? এই তো ঝাল পেঁয়াজও লাগবে।
রহিম ভাই পাঁচাটি কেনেন, কিনেই ফেলান। আজকে গোশ বাদ,
হ্যাঁ আজকে গোশ ভাত,
গোশ বাদ আজকে, এই রানবেন।
গোশ ভাত।
এই হচ্ছে লাল শাপলা বিলের অবস্থা। বিল না যদি, এগুলো হচ্ছে সব ফসলের ক্ষেত। এই সাইডে এই মাথা পর্যন্ত ছিল এক সময়। এইখানে চলতেছে আমাদের ফটোশুট। এই পাশে কিছু লোকজন আছে, এনারা হচ্ছেন এই শাপলাগুলো বিক্রি করে উঠায়। আমরা এখান থেকে নিছি 10 টাকা করে এক মুঠো নিয়ে, আমরা আর কি 4 বান্ডিল মতন, 4 মুঠো মতন নিয়ে ফটোগ্রাফি চলতেছে এই নিয়ে।
চার মুঠো এক হালি।
বলেন কি অবস্থা, কেমন লাগলো?
জি খুব ভালো লাগলো আল্লাহর রহমতে, কিন্তু আরেকটু ভালো লাগতো যদি এই জায়গায় যেরকম পরিবেশ দেখা যাচ্ছে এটাকে যদি ডেভেলপ করা হতো।
ডেভেলপ কি করবে, তো ব্যক্তিগত জায়গার উপরে সব।
এখন ব্যক্তিগত বলতে
মিস্টার জাহিদ,
ভালোই লাগতেছে, আমি তো সব জায়গায় চিল।
হ্যাঁ তো সব জায়গায় চিল। কি অবস্থা?
কঠিন ভাই, ওই দেখো ডিস্টিং ডিস্টিং
আবে কি ওই মাথায় চলে গেছে ওনারা উঠাইতে ফুল। এ কি এরম কেন?
স্পাইক স্পাইক
ওর বাপ হাঁস, মা মুরগি, ক্রস হয়ে গেছে। মিস্টার সাকিব কি অবস্থা?
অবস্থা।
আসলে ফুল উঠাইতে উঠাইতে ওই মাথায় চলে গেছে, কাদা ফাদা পার করে। এই পাশে একটু আছে, অডিও কেমন আসতেছে জানি না, আমি মাইক লাগাই নাই। আমরাও ফটোশুট টুট করলাম একটু। এই পাশে সব বাইকগুলো পার্কড আছে, আর প্রচুর পরিমাণে ভিড়। সকালবেলা এখানে এত ভিড় থাকবে এক্সপেক্ট করছিলাম না, ভাবছিলাম যেহেতু আবাসিক এলাকার ভিতরে ফাঁকাই থাকবে একটু। বাজতেছে এখন হচ্ছে 8:36, দেখা যায়? হ্যাঁ 8:36। ভাবছিলাম 9টার মধ্যে যশোরে ব্যাক করব, কিন্তু 8:36 এখানে আসতে আসতে বেজে গেছে। এখন যাবো পেচোর বাওর। ফুল উঠাইতে উঠাইতে আবেগে একদম দূর দূরান্ত পর্যন্ত চলে গেছে। মিস্টার শাহরিয়ার, কি অবস্থা?
এই তো feeling so good.
Handsome boy.
Feeling so good. দেখি বিষয়টা, এটা একটু ধরা দাও, এই পাশে দিয়ে দাও উপরে।
তোমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিই।
আচ্ছা, এই হচ্ছে সে কাঙ্ক্ষিত বস্তু।
বস্তু গেল।
এই হচ্ছে আর্ট, আর হচ্ছে আর্টিস্ট।
আরে ভাই,
এই দেখতে আসছি এত দূর, মানে দেখা ওয়ার্থ it যদি এগুলা সব হচ্ছে একদম ভরা থাকতো। যাই হোক, এও খারাপ না, ফিলিং সো গো। তো চলো নেক্সট লোকেশনে, let's go boys. চলো চলো, let's go boys. তো এটা হচ্ছে মূলত বেনাপোল বাইপাস রোড থেকে অল্প একটু সামনে আসবেন, ওই যে যেই বরাবর আর কি ওই পাওয়ার টিলার বা ভটভটি ওই মামার সাথে কথা হলো, ওই বরাবর এসে ওইখান থেকে 100-200 মিটার সামনে আসলে দেখবেন দুই দিকে দুইটা রাস্তা নেমে গেছে। রাস্তার থেকে বাম দিকের রাস্তাটা নেবেন আসার সময়, বাম দিকের রাস্তায় সোজা চলে এসে এই যে স্কুল আছে একটা, আমরা স্কুলের পিছনে ছিলাম, এই যে স্কুল, স্কুলের থেকে একটু সামনে গেলেই, মানে আমরা এখন তো উল্টো দিকে যাচ্ছি, পিছে আমাদের ওইদিকে গেলেই আর কি মোটামুটি এই জায়গাটা। আপনাদেরকে আমাদের স্টক দেখাই, এই যে এর পেছনে করে আমরা যে শাপলাগুলো কিনে ছবি তুলছিলাম আর কি, ওগুলো নিয়ে যাচ্ছি। শাপলা রান্না করেও খাওয়া যায়। এই যে এই রাস্তাটার কথা বলছিলাম, একটা ওইদিকে গেছে, একটা এদিকে গেছে। এই যে টিউবওয়েল যে সাইডে আছে ওই সাইডে ঢুকবেন আর কি। ঢুকে গেছি বেনাপোল ভূমি অফিসার রোডে। এলাকার নাম কি বলে তা জানি না, দুর্গাপুর রোড। হ্যাঁ, দুর্গাপুর রোড। দুর্গাপুর রোডে ঢুকলাম। এখান থেকে আর অল্প একটু সামনে গেলেই পেচোর বাওড়। অ্যান্ড এই মোড়ের আগ থেকে হয়ে যায় সেই অ্যামেজিং ভিউ শুরু। এক সাইডে ফসলের ক্ষেত, মাঝে রাস্তা, আর এক পাশে বিশাল বাওড়। অ্যামেজিং। আর পানির মধ্যে যদি খেয়াল করেন, দেখেন মেঘের রিফ্লেকশনটা পড়তেছে পানির মধ্যে। মাছ পাইছো? কি মাছ? কি মাছ? উল্কো হাঁসের মধ্যে।
4-5টা পাইছো, ভালোই তো পাইছো।
তবে এখন 21টা
বসে পেচোর বাউড়ে এসে দিছিলাম চায়ের অর্ডার, আর চা চলে আসছে। গোপ্রো মাউন্ট করা হেলমেটে ফোন দিয়ে ক্লিপ নিচ্ছি, কেমন আসবে অডিও জানি না। আর এইখানে একটা ক্যাফে ছিল, আগের আমার ভিডিওগুলো তো দেখছেন হয়তোবা, বাট এবার এসে দেখলাম ক্যাফেটা ফুল গুড়ায় দেওয়া, হয়তোবা 5 তারিখের গ্যাঞ্জাম ফেসাদের পরে চলে গেছে। আর এই আমাদের সেই লাল শাপলা কাঙ্ক্ষিত বস্তু, যেটার জন্য সকালবেলা এত কষ্ট করে এই পর্যন্ত আসা। আর যেটা বলছিলাম একটু আগে, ফোনের ক্যামেরাতে বেটার বোঝা যাবে, এই যে পানিতে পড়তেছে উপরের এই মেঘগুলোর রিফ্লেকশন। কালপ্রিট ধরা পড়ে গেছে, সুজুকির এমপ্লয় ইয়ামাহার জ্যাকেট পরে ফটোশুট।
ছবি তুলবে এবার 4V উপরে।
হ্যাঁ, সুজুকির এমপ্লয় ইয়ামাহার জ্যাকেট, ছবি ফোরবির উপরে।
না, বলতে হবে এইভাবে, না এইভাবে বলতে হবে এইভাবে, yes Royal Enfield.
Yes, Royal Enfield.
হ্যাঁ, আর একবার, সুজুকির এমপ্লয় ইয়ামাহার জ্যাকেট পরে ফোরবির উপরে, ইয়েস রয়্যাল এনফিল্ড।
ভিডিওটা
এই সাঁতার পারো?
হ্যাঁ ভাই, কঠিন সাঁতার পারি।
তাহলে এক কাজ কর আলবি, বৈঠা তো নাই, উপরে হাত মারা শুরু করো দুই পাশে,
জায়গায় জায়গায় বাড়া
সাঁতরানোর মতন উপরে, এ উল্টা যাবে, উল্টা যাবে,
আর সামনে কি বলছেন, 4V রাইডার ভাই, রেস হবে?
নাহলে তাই
জলে স্থলে আকাশে সব জায়গায়। এই আস্তে, এক্ষুনি আমার থামনেল পেয়ে যাচ্ছিলাম। এই তো কন্টেন্ট আমার আরেকটা দিয়ে দিয়েছেন। গাড়ি কার এটা?
গাড়ি
হ্যাঁ,
আমার বাপের ছেলের ভাই,
আরে আপনারই তো। কি গাড়ি?
RTR 2v
RTR 2V 160।
160 modify করা।
আপনি কি পাইছেন সেটাই তো বুঝলাম না।
না না, কিছুই পাওয়া লাগবে না, আমি পাইছি এই যে গায়েবি ABS।
গাড়ি ABS, ও না না না, গাড়ি ABS না ভাই, এটা ইনভিজিবল ABS ভাই, যেটা শুধুমাত্র যে রাইড
এটা মনের ABS, মনের
না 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 না, এটাও ABS, এটা হচ্ছে আয়াতুল কুরসি ব্রেকিং সিস্টেম।
ABS বড়।
তাই।
এই গাড়ি চালাইলে আয়াতুল কুরসি মুখস্থ মাস্ট। এই কালো জিনিসটা এটা কি রহিম ভাই?
ভাই আমি যেভাবে প্রথমে আশ্চর্য হয়ে শুনছি, তা আমাকে যেভাবে আমি শুনছি আর কি, তা আমি বইমে জিজ্ঞেস করছি কি, তা বলছে গাব।
হুম হুম
তা বলছে গাবের কি আচার? তা বলছে আচার না, ওটা একটা প্রসেসিং করতেছে, ওটা জালে দেবে। তা সে বলছে ঠিকই জালে দেবে, আমার ভুল শোনার কারণে আমি শুনতেছি ডালে দেবে। তা আমি জানি যে ডালে আপনার জলপাই দেওয়া হয়, আম দেওয়া হয়, এরকম কিছু কোয়ালিটি দেওয়া হয়
না, বাকি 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 বুঝতে পারছি, সমস্যা নেই। মানে একটা মানুষের কতটুকু খিদে লাগলে জাল ডাল শোনে সাত সকালে,
পর্যাপ্ত। আর সকাল 5টা থেকে, মানে ভোর 5টা থেকে এই ফোনে নক দিচ্ছে ভাই যে ভাই যেতে হবে যেতে হবে। তা ওই সময় একটা মানুষের মেন্টালি কি পরিমাণ হইতে পারে। আর এখন বাজে, এখন বাজে কয়টা?
তাই বলে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু করবে না মাথায়।
এখন বাজে 9টা। এখনো এই চার উপরে আছি, শুধু টি নাস্তা।
খান খান, আপনি আপনি খাই দাই করতে আসছেন, আমরা ঘুরতে আসছি।
তা ঘোরার মধ্যেও তো কিছু থাকে, খাবার দাবারের নাস্তার তো অ্যারেঞ্জমেন্ট কিছু থাকে।
এই ম্যানেজার খাওয়া দাওয়ার দিকে ফোকাস কম দেয়। তো পেচোর বাউড়ের কিসসা কাহিনী এই পর্যন্তই। বিকেলবেলায় আসলে সাধারণত এখানে স্পিড বোট টোট দেখা যায়, যেগুলা সিরিয়াল সেম, ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। পেচোর বাড়ির কিস্সা কাহিনী শেষ। এবার আবার উঠবো যশোর রোডে, সেখান থেকে ডেস্টিনেশন এখন ডিরেক্ট এলাকার দিকে ইনশাআল্লাহ। আবার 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 সেম কালাকুত্তা, আবারও কালাকুত্তা, আবার আবার ভাই দেখেন আবার রাস্তার মাঝখানে শুয়ে আছে একদম। মানে আজকে আমার লাক যে কি যাচ্ছে। তাহলে আল্লাহ হাফেজ, টাটা, আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার রাইড হবে। আল্লাহ হাফেজ, টাটা। পার্সোনাল ফোটোগ্রাফার, এই আগাও আগাও আগাও, জ্যাম লেগে গেছে। আল্লাহ হাফেজ,
এর আগে ইয়ে ছিল না, এর আগে ছিল রকি।
আল্লাহ হাফেজ। তুই তো সাথে আছিস। আমাদের ট্যুরের সমাপ্তি হচ্ছে সামনে সুন্দর লাল শাপলা নিয়ে। তো আজকের ভিডিওটা শেষ করতেছি তাহলে এখানেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে করে দিবেন ফলোয়ার হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.